গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি কানাডা ও চীনের সঙ্গে বাণিজ্য নিয়ে মন্তব্য করেছেন। ট্রাম্প জানান, যদি কানাডা চীনের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তিতে যুক্ত হয় তবে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একশো শতাংশ শুল্ক আরোপের মতো পদক্ষেপ নেওয়া হতে পারে। এর মাধ্যমে ট্রাম্প মূলত বাণিজ্যিক চাপ তৈরি করতে চাইছেন বলে বিশ্লেষকরা মনে করছেন। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের মন্তব্য সরাসরি কোনো বাস্তবায়িত নিষেধাজ্ঞার নির্দেশ নয়, বরং এটি আন্তর্জাতিক বাণিজ্য ও কূটনৈতিক আলোচনার মধ্যে একটি রাজনৈতিক ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। কানাডা এই বিষয়ে নিশ্চিত করেছে যে তারা আন্তর্জাতিক বাণিজ্য নীতিমালা মেনে চলবে এবং মার্কিন বাণিজ্য সম্পর্ক রক্ষা করবে। ট্রাম্পের মন্তব্য আন্তর্জাতিক বাজারে অস্থিরতার প্রভাব ফেলতে পারে, বিশেষ করে চীনের সঙ্গে মার্কিন বাণিজ্য সংক্রান্ত চলমান আলোচনা এবং চীনা বাজারে কানাডার পণ্যের অংশীদারিত্বকে কেন্দ্র করে। তবে বিশ্লেষকরা মনে করছেন, এটি মূলত কূটনৈতিক চাপ ও মার্কিন নীতি প্রয়োগের একটি অংশ। এই পরিস্থিতি আন্তর্জাতিক বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কের গুরুত্ব তুলে ধরে। কানাডা, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সমন্বয় এবং বৈশ্বিক বাণিজ্য নীতির সঠিক বাস্তবায়নই মূল চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা বলেন, স্থিতিশীল বাজার এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়াকে প্রাধান্য দিয়ে দেশগুলোর মধ্যে সমঝোতা বজায় রাখা অত্যন্ত জরুরি। সারসংক্ষেপে, ট্রাম্পের মন্তব্য কানাডা ও চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য নীতিতে রাজনৈতিক এবং কূটনৈতিক প্রভাবের ইঙ্গিত দেয়। এটি আন্তর্জাতিক বাণিজ্য নীতি, বাজার স্থিতিশীলতা এবং তিন দেশের মধ্যে অর্থনৈতিক সমঝোতার গুরুত্বকে আবারও তুলে ধরেছে। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। স্পষ্ট, নির্ভরযোগ্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক বাণিজ্য ও অর্থনীতি সংক্রান্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকুন।